ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন, সালাসা মানে কয়টা? তিনটা। মাগরিব পড়েন, বেতের পড়েন, তিন না? মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম, আরবা মানে কয়টা? ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালাকিন্না আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। খামসাও বললাম, হজ করছেন কিনা জানি না। এক লোক মক্কা শরীফ গেছে, আমারে পাইছে ওখানে। মাগরিব পড়া জহুর পড়া আমরা ভালোই যাই, তো 5 রিয়াল 10 রিয়ালে জিনিস বেচে। তো এক দোকানদার বলছে খামসা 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 খামসা, মানে খামসা রিয়াল খামসা রিয়াল। এক হাজি আমারে ধরে বলে, হুজুর খামসাইতে কইতেছে, গাড়ি খামসাবো আপনার এই দিব নাকি? আমরা কই খামসাইবেন, কি আর খামসা? এই খামসা মানে 5 রিয়াল বিক্রি করতেছে, জিনিস কিনতে কয়। হুজুর মাফ করে, আমি তো মনে করছি খামসাইতে কয়। আছে না এরকম এক জায়গার গালি আরেক জায়গার বুলি। আমি বরিশাল সিলেট গেছি ওয়াজ করতে, ইয়েতে কি বলে শ্রীমঙ্গল, এক বাগানের মালিক আমাকে নিয়ে গেছে, লন্ডনে থাকে, লন্ডন থেকে দাওয়াত করছে, শ্রীমঙ্গলে ওয়াজে গেছি, 3.5 ঘন্টা ওয়াজ করছি। ওয়াজের পরে গেছি ঘরে খাইতে। তো ওইখানের এক লোক এসে আমারে বলে, আপনি কি বিজা গু খাইতা না হোক না গু খাইতা? আমি কই, কথা সাবধান, আমি ওয়াজ করছি 3 ঘন্টা গু খাওয়ার লাইয়া, আমারে কয় হুক না গু খাইতা না ভিজা গু খাইতা। আমি রাগারাগি করতেছি, পরে তাড়াতাড়ি মানিক সাহেব ধরে আসে, এসে বলে, হুজুর don't mind, আপনি মনে কিছু না, হুক না গু মানে বাজি আর ভিজা গু মানে তরকারি, ভিজা তরকারি আর জুলোলা তরকারি বলে এগু, এগু মানে এগুলো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। যেই নবীজির শুভাগমনে সারা জাহান উজালা, সেই নবীজির দুরুদ পড়ে মেটাও মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ফেরেশতাদের নিয়ে আল্লাহ দুরুদ পড়েন নবীর পর, সেই নবীজির দুরুদ পড়ে মেটাও মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা ওয়া আলা আলি
অনেকের জন্য কিছু টাকা দিয়ে যদি কিছু দেয় আপনার কথা।
মুহাম্মদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের যেই কথাটা বলছিলাম, হযরত খালিদ বিন ওয়ালিদ ইমানি নজর করলেন, পরে কেল্লাটা কি হলো? খান খান হয়ে জমিনে পড়ে গেল। বাদশাহ ঘাবড়ায় গেল, বলে না রে সুবিধা না, না জানি কি হয়, তা চামচা কিছু তো থাকে, আরে ধর কি না কি কোন জাদু না কি দেখেন, দেন না যুদ্ধের সময় দেখি না কি যুদ্ধ করে তারা। ঠিক আছে, আগামী সোমবার সকাল 10টায় ময়দানে আসো, যুদ্ধ হবে। কয়জন তারা? মুসলমান কয়জন? দুইজন। আর হেরা হইল সব। এবার ময়দানে যাওয়ার পরে হযরত খালিদ বিন ওয়ালিদ ডাক দিয়া বলে, এই বাদশা, 2 মিনিটের সময় চাই। কি করবা 2 মিনিটে? যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দুইটা সেজদা দিয়া তার কাছ থেকে সাহায্য চাবো। বলে আচ্ছা দেন না, 2 মিনিট সময় তো চাইছে, দেখা যাক। এবার 2 মিনিটের সময় নিয়ে হযরত খালিদ বিন ওয়ালিদ আবু উবাইদাকে বললেন, দাঁড়াও, দাঁড়ায় যাও। কিভাবে দাঁড়াবো? 2 রাকাত সালাতুল হাজত পড়ো। 2 রাকাত সালাতুল হাজত শেষ। এবার হযরত খালিদ বিন ওয়ালিদ হাত উঠে দোয়া করে, আয় আল্লাহ, বিশাল শক্তি কাফের, এদের সঙ্গে মোকাবেলা দুইজন আসছি করার জন্য নবীর হুকুম নিয়া। আল্লাহ গো, যদি কামিয়াব করো তাহলে ইশারা দাও হাত নামাই, না হয় হাত নামাবো না, কাফেরদের তীর তরবারি খাইয়া শহীদ হইয়া যাব। কে যেন ডাক দিয়ে বলে, এ খালিদ বিন ওয়ালিদ, ভয় পাইও না, ভয় খাইও না, চিন্তা করো না, ঘাবড়ায় যাও না, বীর বিক্রমে সিংহ গর্জনে বজ্র হুঙ্কার দিয়া কাফেরের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়ো। তোমার তরবারির মাথা লক্ষ্য করে দেখো, তোমার তরবারির মাথা থেকে আসমান পর্যন্ত আমি আল্লাহ বিরাজমান করছি। दस्त तो दस्त है दरिया भी ना छोड़े हमने, बाहर जुल्मत में दौड़े दिए ঘুরে हमने। ঘাত প্রতিঘাত সংঘাত উপেক্ষা করে আল্লাহর বাহিনীর লোকেরা আল্লাহর উপরে ঈমান রেখে সামনের দিকে অগ্রসর হয়, কেউ তাদেরকে রুখতে পারে না, কারণ আল্লাহ তাদেরকে সাহায্য করেন। জোরে বলেন, আল্লাহ থাকলে কোনো ভয় আছে? এই যে 2 রাকাত সলাতুল হাজত বললেন, সলাতুল হাজতটা শিক্ষা দিয়া যায়। এটা আমাদের পীর সাহেব শামসুল হক সাহেব রহমতুল্লাহ আলাই করতেন। মদিনা শরীফ দেখছি আমি, উনি এই আমলটা করেন। 2 রাকাত সলাতুল হাজত পড়ে হুজুর বলছেন, সলাতুল হাজতের দোয়া করতে দেরি হয়, কবুল করতে আল্লাহ দেরি করে না।
দুই রাকাত সালাতুল হাজত নিয়াত করবেন, অমুক কাজের জন্য দুই রাকাত সালাতুল হাজত কেবলামুখী আদায় করি, আল্লাহু আকবার। প্রথম রাকাতে সূরা ফাতিহা তিনবার কুল আল্লাহ সূরা পড়বেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই দুই সূরা দিয়ে সালাম ফেরাইয়া নামাজ শেষ করে যা দোয়া করবেন তাই কবুল হয়ে যাবে। এবার আসেন, সাহাবী দুইজন নামাজ শেষ করে হযরত আবু উবাইদা বলে খালেদ বিন ওয়ালিদকে, হুজুর আপনি খামাখা কষ্ট করে লাভ নাই, আপনি ঘোড়াতে বসেন, আমি একটা চক্কর দিয়ে আসি, যদি আমি হাইরে যাই তাহলে আপনি আইসেন। এবার বাদশা বলে, এই মিয়া খামাখা অযথা জানটা হারাইও না, এই দুইজন তোমরা আমাদের সঙ্গে লড়বে, সাহস তো কম না। হযরত খালিদ বিন ওয়ালিদ ইমানের জবাব দিলেন, এই নালায়েক নাদান বাদশা, আমরা দুইজন না, আমাদের সাথে আরেকজন আছে। এই আরেকজন কে? আমি আল্লাহর নামে তো আসছে না, জোরে বলেন আল্লাহ। আরেকজন কে আছে? খালেদ বিন ওয়ালিদের সাথে আল্লাহ আছে, আমার সঙ্গে আপনার সঙ্গে আল্লাহ নাই? আল্লাহ দেখছেন, আল্লাহ দেখবেন, এখন দেখবেন। চারবার জুন কর, আল্লাহ দেখা যায় না, বেলাল হিসাব কি কইরে? আল্লাহ আমি দেখাবো না, আল্লাহ কোরআনে দেখান, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন, সালাসা মানে কয়টা? তিনটা। মাগরিব পড়েন, বেতের পড়েন, তিন না? মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম, আরবা মানে কয়টা? ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালাকিন্না আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। খামসাও বললাম, হজ করছেন কিনা জানি না। এক লোক মক্কা শরীফ গেছে, আমারে পাইছে, ওখানে মাগরিব পড়া জোহর পড়া আমরা ভালোই যাই, তো 5 রিয়াল 10 রিয়ালে জিনিস বেচে। তো এক দোকানদার বলছে খামসা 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 খামসা, মানে খামসা রিয়াল খামসা রিয়াল। এক হাজি আমার ধরে বলে, হুজুর খামসাইতে কইতেছে, গাড়ি খামসাবো আপনারাই দিব নাকি? আমরা ওই খামসাইবেন কি আর খামসা? এই খামসা মানে 5 রিয়াল বিক্রি করতেছে, জিনিস কিনতে কয়। হুজুর মাফ করে, আমি তো মনে করছি খামসাইতে কয়। আসে না এরকম এক জায়গার গালি আরেক জায়গার বুলি। আমি বরিশাল সিলেট গেছি ওয়াজ করতে, ইয়েতে কি বলে শ্রীমঙ্গল, এক বাগানের মালিক আমাকে নিয়ে গেছে, লন্ডনে থাকে, লন্ডন থেকে দাওয়াত করছে, শ্রীমঙ্গলে ওয়াজে গেছি, 3.5 ঘন্টা ওয়াজ করছি। ওয়াজের পরে গেছি ঘরে খাইতে, তো ওইখানে এক লোক এসে আমারে বলে, আপনি কি বিজা গু খাইতা না হোক না গু খাইতা?
আমি কই, কথা সাবধান, আমি ওয়াজ করছি 3 ঘন্টা গু খাবার লাইয়া, আমারে কয় হুকনা গু খাইতা না ভিজা গু খাইতা। আমি রাগারাগি করতেছি, পরে তাড়াতাড়ি মানিক সাহেব ধরে আসে, এসে বলে হুজুর don't mind, আপনি মনে কিছু না, হুকনা গু মানে বাজি আর ভিজা গু মানে তরকারি, ভিজা তরকারি আর ঝুলনা তরকারি বলে এই গু, এই গু মানে এইগুলো। হায় রে সিলেট আইসা এটা গু হয়ে গেল। এক দেশের গালি আরেক দেশের বলি। যাই হোক, যে কথাটা বলছিলাম সেটা হলো এই আরেকজন আছে, তিনি কে? এটা বুঝাইতে যায় কোরআন আয়াত, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালাকিন্না আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। এবার আসেন আল্লাহ দেখেন এই আয়াতে আল্লাহ বলছেন, এই তোমরা যদি তিনজন থাকো, ওই তিনজনের মাঝখানে 4 নম্বর একটা শক্তি এসে হাজির হয়ে যায়। ওই 4 নম্বর শক্তিটা দুনিয়ার কেউ না রে বান্দা, আমি রব্বুল আলামিন। এ বান্দা, যদি চারজন থাকো 5 নম্বর আমি আল্লাহ, যদি কম থাকো আমি আল্লাহ, যদি বেশি থাকো রে বান্দা সেখানে আমি আল্লাহ। তার মানে যেদিকে তাকাইবে রে বান্দা সব দিকে আমি আর শুধু আমি। तिफ्ले गुंचा की चमन में आज बिस्मिल्लाह है, जिस तरफ देखूं उधर अल्लाह ही अल्लाह है। সুবহানাল্লাহ বলে আল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার হযরত আবু উবাইদা একা, খালেদ বিন ওয়ালিদ ঘোড়াতে বসা। হযরত আবু উবাইদা তরবারিটা নিয়ে আল্লাহু আকবার বলে তরবারিটা ঘুরাইতে ঘুরাইতে কাফের দিকে যখন দৌড়তে লাগলেন, হাজার হাজার কাফের পিছনে ভাগতে শুরু করলো। বাদশা দাঁড়ায় বলে, হে ভাই মুসলমান, যুদ্ধ লাগবে না, যুদ্ধ করবো না, ক্ষমা করে দাও, কালেমার দাওয়াত আমরা গ্রহণ করলাম। বলে না, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেই হবে, যুদ্ধ করবা না কেন? বলে আপনারা দুইজন না একজন যখন আমাদের উপর আক্রমণ করতে আসছেন, আমরা তাকায় দেখি হাজার হাজার সৈনিক আপনাদের সঙ্গে একত্রিত হয়ে আমাদের উপরে আক্রমণ করতে আসছে। এটা বলার কারণ হলো 5ই আগস্টে যে এত বড় মিছিল, খালি ছাত্র আর জনতা না, আল্লাহর ফেরেশতাও ছিল। ফেরেশতা না থাকলে এত বড় পরিবর্তন আর এত কিছু, আরে বাপরে বাপ, কিসের থেকে কি হয়ে গেছে। আমার আপনার আল্লাহ পারে কি পারে না? আরো জোরে কোন, পারে কি পারে না? কেমন পারে? কোরআন আয়াত, ওমাকারু ওমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই পলিটিশিয়ান, এই রাজা, এই ধনী, তুই কর বেশি পলিটিক্স করিস না, আমি আল্লাহ অনেক বড় কৌশলবাজ। আমি কৌশল করলে তুই না, তোর বাপেও পারবে না, ফেরাউনও পারে নাই, সাদ্দাতও পারে নাই, আমি আল্লাহ সব পারি।
অতএব আল্লাহর দিকে আমার আপনার ঝুঁকতে হবে। এই দরবার অনেক বড় দরবার এটা। আর হুজুরের কথা যা কিছু বলে গেলাম, এই যে ওনার সাহেবজাদা পাশে বসা, আমি সত্যি করে বললাম, যখন নাকি উনি আমরা আসছি বলে গেলেন, মৌলানা সাব্বির আহমদ মুমতাজিকে নিয়ে যখন ঢুকলেন, আমি কি আরে হুজুর কেবলা না কবরে উনি হে নাইলেন কেমনে? চেহারার দিকে তাকায় দেখি মৌলানা শামসুল হক সাহেব পীর সাহেব কেবলা কি তার চেহারা দেখে তাকায়া, হুজুরের চেহারা, হুজুরের মতো হাসি, কি মেজাজ তার। হুজুরের মেজাজ সম্পর্কে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক। হে নবী, আমি আপনার চেহারা, আপনার মেজাজ, কথাবার্তা এত নরম করে দিছি, মানুষ কথা শুনলেই তরবারি ছাড়া আপনি কামিয়াব হয়ে কালেমার জান্ডা উঠায় দেন, কালেমা পড়ে মুসলমান বানায় দেন। আমার ভাই, আমার বড় মহব্বতের ভাই, তার সম্পর্কে আমি অনেক কিছু জানি, সামনে বলবো না, তবে তার মধ্যে অনেক কিছু আছে। আমার এক বন্ধু এখানে বসা, উত্তরার বড় ব্যবসায়ী, তামান্না সুইটারের মালিক মুরাদ সাহেব আছে নাকি এখানে? দাঁড়ান, কই দাঁড়ান দেখি না তো, দাঁড়ান মুরাদ সাহেব। এই যে দেখেন, উনি একটা বিরাট বড় তামান্না ফ্যাক্টরির মালিক। উনি বলছেন কানে কানে যে আমাদের মাহবুব ভাইয়ের যে কিছু জিনিস আছে, উনি যখন বলছে চলেন মদিনা চলেন, এবার হয়ে গেছে তার মদিনা যাওয়া, চলে গেছে সবার করতে। জোরে গান সুবহানাল্লাহ। তাহলে আপনারাও এই নিয়ামতের কদর করবেন। আর আমি যখন এসেই গেলাম, হুজুর তো নাই, এটা আলেমদের শান, ইসলামী জলসা, আল্লাহর সাথে একটা ব্যবসা করবেন আপনারা। হ্যাঁ আমি আসতে কোন কেন, জোরে কন। এই ব্যবসাটা কোরআন শরীফের সূরা ফাতিরের 27 নম্বর আয়াতে আছে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফিকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া। আমি আল্লাহ বলছেন এই আয়াতের ভিতরে, এই দুনিয়ার মানুষ শোনো, যারা আল্লাহর কোরআন পড়বে, ঠিকভাবে নামাজ আদায় করবে, আল্লাহর রাহে কিছু পয়সা দান করবা, প্রকাশ্যে হোক গোপনে হোক বা মানুষের সামনে হোক, যাই কিছু দান করবা, ওই দানটা আল্লাহর সঙ্গে তোমার ব্যবসা হয়ে যাবে। এমন একটা ব্যবসা, এই ব্যবসার মধ্যে কোনো লস না। তাহলে এই দরবারের আয় উন্নতির জন্য এই মাহফিলের 3 দিন ব্যাপী একটা কর্মসূচি চালানো ভাই গো, কত বড় কথা। এখন আপনাদের সামনে লোক যাবে নাকি এইখানে তা যারা কিছু দেওয়ার দেয়া যাবে না লোক যাবে? লোক আসে না?
দেখতে পাই উঠে কেউ।
হ্যাঁ, কেউ উঠে আপনারা কিছু দান তো ভাই, আপনাদের কাছে গেলে আল্লাহর জন্য, আল্লাহর সাথে, এটা কি দান না, এটা হলো ব্যবসা, আল্লাহর সাথে দিনের ব্যবসা। কয়েকজন দাঁড়ায় যান, রুমাল নিয়ে যান, যে যা পারেন বেশি বেশি, কম না, যে সে বলছে কিছু দেওয়া দেই না, 10 টাকা না, 20 টাকা না, 100 200 500 উপরে যা পারেন বিসমিল্লাহ বলে। এই কয়েকজন লোক নামেন না তাড়াতাড়ি, এটা গামছা নিয়ে রুমাল নিয়ে নামেন, নাইবা উঠান, আর বাকিরা সব বসে থাকেন, তাড়াতাড়ি যান, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
পেশ করে আজকে 15 মণ চাউল, 10-12 মণ গোশত।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নিজে দেখছি গুলশান মসজিদে এবং গাউসুল আজম মসজিদে আমাদের হারানো, আমাদের কাছ থেকে বিদায় নেওয়া পীর সাহেব কেবলা বয়ানের ফাঁকে ফাঁকে বলতেন, কে কি পারবা তোমরা এখানে, এটা দান বাক্স না, এটা বিনিয়োগ বাক্সে দাও, আমানত রাখো আল্লাহর কাছে। তো আমি আজকে ওনার এই দরবারে 2 দিন ব্যাপী 3 দিন ব্যাপী মাহফিল, আজকেও শেষ দিন, কত মন চাউল?
15 মণ চাউল,
আল্লাহ, 15 মন চাউল,
10 কেজি আর 12 মণ গোশত।
12 মন গোশত দিয়ে আপনাদের জন্য তাবারুক রান্না করা। জোরে কোন আলহামদুলিল্লাহ। এগুলো কি এমনি আসছে? জোরে জোরে যারা যারা যাচ্ছে রুমাল নিয়ে, আল্লাহকে, এই দরবারকে, হুজুর কেবলাকে নারাজ না করে আল্লাহর নামে দেন। যে আয়াত বললাম যে এটা হলো আল্লাহর জন্য দিলেন, বিনিয়োগ করলেন, এটা ব্যবসা, এই ব্যবসাতে মাইন নাই। তাড়াতাড়ি দেন, আমি শেষ করে ফেলবো। ছোট্ট একটি কথা শেষ বলে তাড়াতাড়ি জোরে জোরে সব জায়গা দিয়ে যাচ্ছে এই কাপড়ের মধ্যে, যে যা পারেন দেন। এখানে কত বড় 3 দিন ব্যাপী মেহমানদারি হচ্ছে, আজকে তো শেষ মেহমানদারি। ভাই গো, এটার দিকে খেয়াল রাখেন। এই দরবারে আপনি কত দিচ্ছেন জানি না, কিন্তু এত বড় মসজিদ, এত বড় কমপ্লেক্স, এটা এইভাবে হয় না, কোটি কোটি টাকা এখানে লেগেছে। আপনি বুকে হাতটা বলেন কত দিচ্ছেন, বাকিটা আল্লাহ দিয়েছেন। আপনি আল্লাহর জন্য দিয়ে যান, আল্লাহ আপনাকে দিবেন। জোরে বলেন আমিন। আরো জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা
এমনি চালাইতেছে।
আল্লাহ, বহুত বড়
11 লাখ
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা উঠাইছেন গামছাটা, রুমালটা এখানে রাখেন, এখানে রাখেন, বাকিরা বসে যান তাড়াতাড়ি। আমি শেষ পর্যায়ে দু একটা কথা বলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। জোরে জোরে বসেন, সবাই বসে যান, আর জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরো জোরে জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা,
খাওয়া দাওয়া করেন,
লা ইলাহা।
দোয়া করে শেষ করতে
না ঠিক।
রংপুর যাইব, তারপর বিদায় করে দেবো।
আল্লাহ জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই গো শুনেন, শেষ কথা আমার, খুব খেয়াল করে কথাটা শুনবেন।
ছোট্ট করে
শেষ কথাটা হইল, এই যে মুরাদ সাহেবকে দাঁড় করাইলাম কেন, এটা আমার বর্তমান গদিনিশীন পীর সাহেব এবং মুরাদ সাহেব এর মধ্যে জড়িত আমরা তিনজন। দেখেন, পরশু দিন আমি গফরগাঁয়ে কান্দিপাড়া বিরাট মাহফিল ছিল, ওই মাহফিল শেষ করে এই যে ইসলামিক গজল গাইল একটু আগে আপনাদের সামনে মাজহারুল ইসলাম বড় সুন্দর গজল গাইছে। যদি আমার দোয়ার আগে পীর সাহেবের অনুমতি থাকে তাহলে আরেকটা নবীর শানে একটা গজল গাই বলে। আবার আমি কথাটা বলিনি আগে, কথাটা কি, যাচ্ছি না দেখেন এই শামসুল হক সাহেব পীর সাহেব কেবলা কেমন লোক আর বর্তমান গদিনিশীন উনি কেমন লোক। যাচ্ছি, হঠাৎ করে মুরাদ সাহেব আমার দাওয়াত দেয়, বলে বৃহস্পতিবারে আপনি ফ্রি আছেন কিনা? আমি বললাম কেন? বলে একটা দাওয়াত আছে। কোথায়? তখন আমরা এই দরবার পাশ করি করি বা ওই দূরে শ্রীপুরের আর ওই পাশে। বলে যে দরবারে তো মাহফিল। আমি কই হেরে আমার তো মনে নাই, তাহলে তো মাহফিলে যাইতে হবে। কারণ হজরতের সাথে একবার উনি আমারে ওয়াদা করাইছেন যে এই মাহফিলে তো আসতে হবে, মাঝে মধ্যে এই দরবারে যে অনুষ্ঠান হয় এখানেও আইতেই। আবার আরেকটা দায়িত্ব দিয়েছে, আগে গুলশান মসজিদে হইতো, এখন গাউসুল্লাহ মসজিদে হয়, প্রত্যেক শুক্রবারে সকালে জিকির হয়, দোয়া হয়, এটা হুজুর কেবলা চালু করে গেছেন, এখানে যাইতে হবে। তখন আমি বললাম যে সর্বনাশ, তাহলে যাইতে হয়, আমার তো মনে নাই, এটা এই মনে হইল, এটা উনি মনে করাইছেন। সুবহানাল্লাহ।
আর না হয় গভীর রাত্রে গাড়িতে বসে সবাই ঘুমছে ঝুমছে, এর মধ্যে হঠাৎ করে দরবারের কথা, আজকের কথা, আজকে আমার আসার পিছনে এই হলো ওনার কারামত। পরের দিন আমি ফোন করলাম, হ্যালো, উনিও হ্যালো, আসসালামু আলাইকুম। সালাম তো পীর সাহেব হুজুর আগে দিতেন, ছেলেরাও আগে দেয়। একটু আগে বললাম না যে অন্যান্য পীরদের দরবারে চার ছেলে থাকলে একটা বেলাইনে থাকে, না হয় মেয়ে একটা বেলাইনে যায়, না হয় নাতি নাতকর যা বেলাইনে। এই পীর সাহেব হুজুরের কোনো ছেলে মেয়ে কোনো নাতি নাতকর একটাও বেলাই নাই, সবার লাইন মতো আছে, সবাই উপযুক্ত, বলেন আলহামদুলিল্লাহ। যা হোক, পরে সালাম দিল তিনবার, আমি না জবাব দিব না, দাওয়াত দেন নাই কেন? ও আগে উত্তর দেওয়া কি, আমি বলি ওয়াজিব, দেন উত্তর দেব। বলে বললাম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি মনে মনে বলছি, এটা না বলার কারণ হলো এমনি দেখাইলাম আর কি, একটু অভিমান করছি। যাই হোক, বলে যে না, আপনার তো গত বছরে দাওয়াত দেওয়া, অতএব আমার কোনো দোষ নাই। বললাম না, চলে আসবো ইনশাল্লাহ, টাইম মতোই আসবো। তো ওই টাইম মতো আসতে যায় এই মুরাদ সাহেব পরে ফাইনাল করলো যে হ ঠিক আছে চলেন যাই। আবার মুরাদ সাহেবের আজকে একটা ভেজাল আছে, তার বিদেশি মেহমান আসবে, আসতে একটু অসুবিধা হবে। পরে আমি বললাম যে ঠিক আছে তাহলে আমরা যাই বা যে কোনো উপায়। বলে না, পীর সাহেবের কথা বলতেছি কিন্তু খেয়াল করেন, উনি বলছেন মুরাদ সাহেবকে যে আইসা পড়েন, বেলাল সাহেবকে নিয়ে আইসা পড়েন। এখন এটারে উনি না করে কেমন করে, যদি না আসে তাহলে হুকুম নষ্ট হয়ে যায়। তখন বললেন ঠিক আছে অসুবিধা নাই, চলেন আমিও যাব। এই উনি রাজি হয়ে গেলেন। আমরা সুন্দরভাবে ভিড়ের মধ্যে, প্রচণ্ড ভিড়, হাঁটা যায় না, গাড়ি যাওয়া দূরের কথা, এসে পড়ছি। তো এই হইল বর্তমান গদিনশীন পীর সাহেবের অবস্থা। আর আমি একজন সামান্য তুচ্ছ নগণ্য আলেম হিসাবে আপনাদের সামনে এটা ঘোষণা দেওয়া যায়, বেশক বার হক আল বাত মাহবুবুর রহমান সাহেব আল্লাহর ওলি, কোনো সন্দেহ নাই। কারণ বাপের দোয়া সব পাইছে উনি, বাপের দোয়া মদিনা বৈশা পাইছে, বাপের দোয়া মক্কা মদিনা খেদমত করছে আর দোয়া নিছে। ভাই গো, এটাকে কেউ হেলায় নষ্ট করবেন না। এখন রুমালে যা দেওয়ার দিয়েছেন, এত বড় একটা খরচ, এত বড় একটা ইন্তজাম, যাওয়ার সময় তার হাতে, যারা শামসুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি শিক্ষা দিয়ে গেছেন, হাতে হাত হাদিয়া দেওয়া, এটা আরেকটা সুন্নত। এখন কি এটা সুন্নত, এই সুন্নতটা পালন করবেন। যারা দিয়েছেন ঠিক আছে আলহামদুলিল্লাহ, আবারও দিলেন, অসুবিধা কি? দিলে আল্লাহ ফেরত দেয়, সব আরও বেশি ফেরত দেয়, অসুবিধা তো নাই। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক, আমাদেরকেও কবুল করুক, আল্লাহ যেন আপনাদেরকেও কবুল করেন। আর আমার আশা, এটা উনি বেয়াদবি নেক আর যাই নেক, আমারে বলছেন দোয়া করতে, আমি এত বড় বেয়াদবি। শামসুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, শামসুল হক সাহেব রহমতুল্লাহ আলাইয়ের সাথে আমার যে সম্পর্ক এটা উনি জানে।
অনেক সম্পর্ক, এটা আর বললাম না, সাংঘাতিক সম্পর্ক ছিল। আর না হয় বাংলাদেশে ওনার ভক্ত আলেম ওলামা পীর জান কেউ ছিল, কেউরে আনলো না এটা উদ্বোধন করতে, আমারে আনলেন ভিত্তিপ্রস্তর স্থাপন করতে। এটা কি আমি ভুলে যেতে পারি? হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, কোরআনের আয়াত, সূরা রহমানের আয়াত, উত্তমের বদলা উত্তম হওয়া উচিত। এই জন্য এই দরবারের উন্নতি, অবনতি, অগ্রগতি, দুর্গতি, যে কোনো অবস্থা, যে কোনো সময় হাবিবুল্লাহ বেলালী নাদানকে শরীক করার জন্য আহ্বান জানবে, আমি সব কিছু।